এই সুইমিং পুলটা হচ্ছে, এটা এর নাম হচ্ছে কামালগাজি সুইমিং সেন্টার। এটা আমাদের রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি পরিচালিত করে থাকে, মিউনিসিপ্যালিটির প্রপার্টি এটা আর কি। তো এখানে আমাদের ভর্তি মাসে আমাদের যে শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সেশন আপাতত চলছে। তো এখানে আমরা ফেব্রুয়ারিতেই পৌরসভার পক্ষ থেকে আমরা ফর্ম দিয়ে দেওয়া হয় আর কি। এখানে ফর্ম, পৌরসভার ফর্মের দাম মাত্র একশো টাকা। আর এই ছ মাসের জন্য কোর্স ফি মানে আপ টু টেন ইয়ার্স দু হাজার পাঁচশো টাকা, আর টেন ইয়ার্সের উপরে অ্যাভব টেন ইয়ার্স হচ্ছে তিন হাজার টাকা। এটা সবার ক্ষেত্রে আর কি, এই টোট একবারই দিতে হয়।
দক্ষিণ চব্বিশ পরগনার এক প্রান্তে সাঁতারের জগতে এক নতুন নাম হয়ে উঠেছে কামালগাজি সুইমিং সেন্টার। এখান থেকেই তৈরি হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক মানের প্রতিযোগী, যারা শুধু নিজের নয় বরং গোটা এলাকার মুখ উজ্জ্বল করেছেন। একসময় এই অঞ্চলে ওয়াটার স্পোর্টস সম্পর্কে মানুষের তেমন আগ্রহ ছিল না। সাঁতার, ওয়াটার পোলো সবই ছিল অনেকটাই অপরিচিত। কিন্তু কামালগাজি সুইমিং পুল তৈরি হওয়ার পর বদলে গিয়েছে সেই ছবি। এখন এখানকার ছেলেমেয়েরা সাঁতারকে কেবল শখ নয় বরং ভবিষ্যৎ হিসেবে দেখছেন। এখানে প্রতিদিনই অনেকে আসছেন সাঁতার শিখতে। অনেকেই অসাধারণ প্রতিভা নিয়ে হাজির হচ্ছেন এই পুলে। শুধু শিখছেনই না, প্রশিক্ষকদের আন্তরিক চেষ্টায় হয়ে উঠছেন প্রতিযোগিতার যোগ্য। এখান থেকেই ওয়াটার পোলোতে জাতীয় স্তরে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন দুই তরুণ খেলোয়াড় শেখ আলফি ভিজা এবং শেখ আরিয়ান রহমান। আজ তারা শুধু সফল খেলোয়াড় নন, পেয়েছেন সরকারি চাকরিও স্পোর্টস কোটায়। নিজের অভিজ্ঞতা নিয়ে এখন তারা ফিরে আসেন এই পুলে নতুনদের উৎসাহ দিতে, দেখাতে সাফল্যের পথ। এই কেন্দ্রের অন্যতম প্রশিক্ষক আজিজুর রহমান জানাচ্ছেন, প্রতিদিনই বেড়ে চলেছে আগ্রহী খেলোয়াড়দের সংখ্যা। রাজপুর সোনারপুর পুরসভার পক্ষ থেকে এই উদ্যোগে মিলেছে প্রয়োজনীয় উৎসাহ ও সহায়তা। এই পুল এখন শুধু জল আর সাঁতারের জায়গা নয়, এ এক স্বপ্ন গড়ার কারখানা। এখান থেকেই উঠে আসবে আগামী দিনের জাতীয় এবং আন্তর্জাতিক মানের অ্যাথলিট। প্রতিটি স্ট্রোক, প্রতিটি ডাইভে তৈরি হচ্ছে ভবিষ্যতের চ্যাম্পিয়ন। আর এই চ্যাম্পিয়নদের শুরুটা হচ্ছে এখান থেকেই। কামালগাজি সুইমিং সেন্টার, স্বপ্নের শুরু এখান থেকেই। Bureau report, Sonarpur update.
তো আমাদের এখানে সকাল ছটা থেকে ব্যাচ শুরু হয়ে যায়। এই যে দেখছেন এদিকে বড় পুল আছে, এই বড় পুলে ছটা থেকে চল্লিশ মিনিট অন্তর অন্তর এক একটা ইয়ে নিয়ে পাঁচটা শিফট এখানে চলে বড় পুলে, মানে সাড়ে নটা পর্যন্ত, নটা কুড়ি পর্যন্ত। আর এদিকে দেখুন ছোটো পুল আছে, এই ছোটো পুলে যারা বিগিনার তাদের সকালে দুটো ব্যাচ হয়, সাতটা কুড়ি থেকে হয় আটটা এবং আটটা থেকে আটটা চল্লিশ, দুটো ব্যাচ সকালে। বিকালে এই বড় পুলে ছটা ব্যাচ চলে, সাড়ে তিনটে থেকে শুরু হয় এবং সন্ধ্যা সাড়ে সাতটায় শেষ হয়, চল্লিশ মিনিট করে ব্যাচ। এবং বিকালে এই ছোটো পুলের তিনটে বিগিনার্সদের তিনটে ব্যাচ হয়, সাড়ে তিনটে থেকে তিনটে ব্যাচ চলে চল্লিশ মিনিট করে। তো এখানে আমাদের যারা ট্রেনার আছে এ পুলে এ পুলে এবং প্রয়োজন মতন আমরা ট্রেনার ওখানে নামিয়ে দিই সবসময়। যে এখন দেখতে পাচ্ছেন একজন আছে, এখন একজন ট্রেনার আছে, কিন্তু অনেক সময় প্রয়োজন হলে আমরা দুজন তিনজন ট্রেনারকেও এখানে প্রোভাইড করে দিই। যেহেতু এটা বাচ্চাদের ব্যাপার, আমাদের খুব কেয়ারফুলি এটা দেখতে হয় আর কি। কারণ অল্প আছে বলে আমরা এইভাবে করছি। আর বিকালে এই যে এই দিকের পুলেও দেখছেন এইভাবে হচ্ছে। আমাদের এই মুহূর্তে এখন জলের মধ্যে রয়েছে দুজন ট্রেনার এই মুহূর্তে, সব ট্রেনার্স ক্যাপ লাগানো আছে, এগুলো দেখলে বুঝতে পারবেন টি লেখা আছে দেখুন মাথায়, এই যে ট্রেনার। এবং এখানে আমাদের বড় পুলে শুধু মহিলাদের জন্য একটা ব্যাচ চলে আটটা চল্লিশ থেকে নটা কুড়ি। এই ব্যাচটা শুধুমাত্র মহিলাদের জন্য, যাদের কোনো সমস্যা মানে অসুবিধা আছে, অনেকের তো থাকে অসুবিধা, শুধু মহিলা এবং মহিলা ট্রেনারই তাদের ট্রেনিং করে। আমরা সেই সময় একটু সাইড হয়ে চলে বেরিয়ে যাই, বা আমাদের রুমের ভিতরে চলে গেলাম কি বাইরে চলে গেলাম, এইভাবে ওইটা হয়। বাকি যারা কমন এই সমস্ত এতে করে, সেখানেও আমরা মেয়েদের এবং ছেলেদের আলাদা আলাদা করে দিই, একদিকে মেয়েরা একদিকে ছেলেরা, যেন কোনোভাবে তাদের সঙ্গে কারো কোনোভাবে সংযোগ না হয়, সেইভাবে ট্রেনিংটা চলে। এবং এই ক্ষেত্রে আমাদের আজ পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি, দেখা দেয়নি। এখানে যারা শিখে ছোটো বাচ্চাদের যেটা আছে, আমরা একটা অ্যাডভান্স গ্রুপ চালাই, আমাদের এখান থেকে চলে, যারা বিভিন্ন কম্পিটিশানে অংশগ্রহণ করে, ডিস্ট্রিক্টের স্টেট লেভেলেও যায় আমাদের এখানকার কম্পিটিটাররা। আমরা এদের থেকে বেছে নিই যারা যারা ডেভেলপ করে এবং যারা মানে অ্যাকোয়াটিক স্পোর্টসে ইন্টারেস্টেড, তাদেরকে নিয়ে আমাদের একটা স্পেশাল কোর্স এখানে চলে। সেটা বিকালে ধরুন আমরা আমাদের আলাদা তার অ্যাডভান্স কোচ আছে, হ্যাঁ, সেইভাবে আমরা তাদের নিয়ে ডিপ জোনে আমরা তাদের সেই প্র্যাকটিসটা চলে। সেটা সকালে হয় না জেনারেলি, সেটা বিকালেই হয় আর কি। এবং আমাদের এই ওই সমস্ত বাচ্চারা ইতিমধ্যে কয়েক বছর ধরে কলকাতা ডিস্ট্রিক্টে তারা অংশগ্রহণ করছে এবং ডিস্ট্রিক্ট লেভেলে তারা ভালো ফল করছে। এবং একই সঙ্গে গতবারে এবং দুটো বাচ্চা আমাদের, দুটো তিনটে বাচ্চা ইতিমধ্যেই তারা কিন্তু স্টেট লেভেলেও গেছে। এবং এখান থেকে আমাদের প্রথম দু হাজার সতেরো সালে যখন শুরু হয় এই পুল, তখন আমরা যাদের এখানে সাঁতারটা প্রাথমিকটা শিখিয়েছি, আমাদের এই পরিকাঠামো তখন ছিল না ডাইরেক্ট অংশগ্রহণ করার, তারা তাদেরকে অন্য ক্লাবের মাধ্যমেই নামতে হয়েছে ঠিকই, কিন্তু তারাও আমাদের সঙ্গে তাদের এখনও পর্যন্ত সংযোগটা আছে, তারা এখনও আসে। এবং ইতিমধ্যে দুটো ওয়াটার পোলো দুটি ছেলে আমাদের এখান থেকে, একজন হচ্ছে শেখ আলফি রিজা, একজন হচ্ছে শেখ আরিয়ান রহমান, তারা দুজন তাদের নিজেদের যোগ্যতা প্রদর্শন করে ইতিমধ্যে তারা রেলে চাকরিও পেয়ে গেছে স্পোর্টস কোটায়, এবং এখন তারা রেলের হয়েই খেলছে। তো সেটা আমাদের একটা খুব ভালো দিক এবং সেই ওদের দেখে আমাদের অ্যাডভান্সের বাচ্চাগুলো আরও অনুপ্রাণিত হয়, তারা মাঝে মাঝে ওদেরকে উৎসাহিত করার জন্য আসে। কিন্তু যেহেতু তারা একটা চাকরি করে সব দিন আসতে পারে না, মাঝে মাঝে তারা এসে ওদেরকে উৎসাহিত করে যায়। এইভাবে আমাদের এখন চলছে এবং আমাদের যে অ্যাডভান্স গ্রুপটা চলছে, আমরা আশা করছি এখান থেকে আমাদের আরও কিছু ন্যাশনাল প্লেয়ার তৈরি হবে, সেইটা আমাদের আছে। এখানে এখানে প্রচুর প্রতিভা রয়েছে, তাদেরকে আমরা চেষ্টা করছি তৈরি করার। এবং এই ক্ষেত্রে আমাদের পৌরসভা থেকে ফুল সাপোর্ট দিচ্ছেন আমাদের চেয়ারম্যান এবং আমাদের সিআইসি যিনি স্পোর্টস ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন নজরুল আলী মণ্ডল, ওনারা আমাদের ফুল সাপোর্ট দিচ্ছেন যে হ্যাঁ এলাকার সুনাম বৃদ্ধি হোক, তোমরা চেষ্টা করো যে আমাদের ছেলেরা যাতে ন্যাশনাল লেভেলে অন্তত যায়, ইন্ডিয়া খেলে এরকম জায়গায়। ইন্ডিয়া আমাদের খেলেনি এখনও, কিন্তু ন্যাশনাল লেভেলের প্লেয়ার আমাদের তৈরি হয়েছে এবং হচ্ছে। এইটা আমাদের খুব একটা আশার কথা। এবং পৌরসভা যেহেতু আমাদের সাপোর্ট করছে, আমরা আশা করছি আরও বেশি আমাদের এখান থেকে ছেলেদের ডেভেলপ হবে। এবং এই পুলটা হওয়ার আগে তো এখানে ঠিক অ্যাকোয়াটিক গেমসের উপর অত বেশি চর্চা ছিল না, যেটা এখানে হওয়ার পরেই সেই চর্চাটা শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের ধরুন এদিকে সোনারপুরের ওই দিক থেকে সব লোকজন আসে এদিকে, মানে মোটামুটি বলা যেতে পারে আমাদের এই পৌরসভা এলাকার তো বটেই, পৌরসভার বাইরের এলাকারও ধরুন সোনারপুরের যে পঞ্চায়েত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকা থেকেও মানুষজন আসে, বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করতে আসে আর কি।